আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াহদা, আসসালাতু আসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। সম্মানিত উপস্থিতি, আমরা ধারাবাহিকভাবে আপনাদের সম্মুখে তাকওয়া সম্বন্ধে বক্তব্য দিচ্ছিলাম। এ পর্যায়ে এসে 23তম পর্বে তিনটা ছোট ছোট বিষয় গুরুত্বপূর্ণ আলোচনা উপস্থাপন করব। প্রথম যে বিষয় সেটা হচ্ছে মুত্তাকিরা নিরাপদ স্থানে অবস্থান করবে। সুবহানাল্লাহ। যেমনটা আল্লাহ তাআলা ঘোষণা করেছেন, ইন্নাল মুত্তাকিনা ফি মাকামিন আমিন, নিশ্চয় মুত্তাকিরা নিরাপদ স্থানে অবস্থান করবে। শুধু তাই নয়, মুত্তাকিরা যথাযোগ্য আসনে বসবে, যেমনটা আল্লাহ তাআলা ইরশাদ করেছেন, ইন্নাল মুত্তাকিনা ফি জান্নাতি ওয়া নাহার, নিশ্চয় মুত্তাকিরা জান্নাতে এবং নদী সমূহের মাঝে অবস্থান করবে। ফি মাকআদি সিদকিন ইনদা মালিকিন মুক্তাদির, যথাযোগ্য আসনে সকল ক্ষমতার অধিকারী সর্বোচ্চ মালিকের সান্নিধ্যে অবস্থান করবে। সুবহানাল্লাহ। সম্মানিত উপস্থিতি, তৃতীয় যে বিষয় সেটা হচ্ছে মুত্তাকিরা আল্লাহ তাআলার মেহমান রূপে হাজির হবে। সুবহানাল্লাহ। যেমনটা আল্লাহ তাআলা বলেছেন, ইয়াউমা নাহশুরুল মুত্তাকিনা ইলার রহমানি ওয়াফদা, আমরা মুত্তাকিদেরকে দয়াময়ের নিকটে মেহমান রূপে হাজির করব। সুবহানাল্লাহ। সম্মানিত উপস্থিতি, তাহলে এই বিষয়গুলো থেকে প্রমাণিত হয় যে তাকওয়াশীল হলে অনেক ফজিলত রয়েছে। তাই আসুন তাকওয়াশীল বান্দা হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করি। আল্লাহ তৌফিক দান করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।